আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। বর্তমান সময়ে, বর্তমান প্রেক্ষাপটে সবচেয়ে জনপ্রিয় ও সবচেয়ে সমালোচিত বিষয় হচ্ছে কুমিল্লা বিভাগ হবে, নোয়াখালী বিভাগ চাই, কুমিল্লা বিভাগ চাই, এই এই বিষয়টা নিয়ে। তো সবাই তো এতদিন যার যার নিজের মতামত দিলেন, চলেন একটু চ্যাটজিপিটির সাথে কথা বলে দেখি যে সে কি বলে, কাকে বিভাগ দেওয়া উচিত। তার কথাগুলো আমরা শুনবো, দেখি সে কি বলে। হ্যাঁ চ্যাটজিপিটি, তুমি আগে আমাকে শুনতে পাচ্ছ?
হ্যাঁ, আমি তোমাকে খুব ভালোভাবেই শুনতে পাচ্ছি। তুমি কেমন আছো? আজকে দিনটা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দিনটাও ভালো যাচ্ছে। তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ তর্ক করার জন্য আজকে আসলাম। তুমি কি আমার সাথে তর্ক করতে প্রস্তুত?
অবশ্যই, আমি পুরোপুরি তর্ক করার জন্য রেডি। তুমি যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারো। আমি আনন্দের সাথেই অংশগ্রহণ করব। তাহলে শুরু করা যাক।
আচ্ছা, ঠিক আছে। তুমি তো জানো বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত সমালোচিত বিষয় হচ্ছে কুমিল্লা বিভাগ চাই, নোয়াখালী বিভাগ চাই। এই দুইটা বিষয় নিয়ে মানুষের মধ্যে মানে অনেক দ্বিধা দ্বন্দ্ব সৃষ্টি হচ্ছে, তাই না? সেটা কি তুমি জানো?
হ্যাঁ, হ্যাঁ, আমি জানি যে এই বিষয়টি নিয়ে অনেক বিতর্ক আছে এবং এই ধরনের ইস্যুতে মানুষ খুবই উৎসাহী থাকে। তুমি কি এই নিয়ে কিছু বিশেষ ভাবনা শেয়ার করতে চাও? আমি শুনতে আগ্রহী।
হ্যাঁ হ্যাঁ, আমি এই বিষয় নিয়ে তোমার সাথে পরামর্শ করতে চাই যে তোমার মতে কাকে বিভাগ দেওয়া সবচেয়ে উপযোগী বলে তুমি মনে করো?
এটা অবশ্যই একটা জটিল ইস্যু, কারণ দুটো বিভাগই তাদের নিজস্ব সুবিধা ও গুরুত্ব বহন করে। তবে যদি বিবেচনা করতে হয়, তাহলে সংশ্লিষ্ট মানুষের চাহিদা, ভৌগোলিক সুবিধা এবং অর্থনৈতিক দিকগুলো খতিয়ে দেখা দরকার। তুমি কোন দিকটা বেশি গুরুত্ব দাও? আমি সেই অনুযায়ী একটা মতামত দিতে পারি।
না, যেহেতু আমি কুমিল্লার মানুষ, সেক্ষেত্রে আমি কুমিল্লাকেই চাইব বিভাগ, এটা স্বাভাবিক। কিন্তু আমি জানতে চাচ্ছি যে তোমার কাছে তো সম্পূর্ণ লিস্ট আছে, তুমি একটু বলো তো যে কোন দিক থেকে নোয়াখালী এগিয়ে, কোন দিক থেকে কুমিল্লা এগিয়ে, নোয়াখালীতে কি আছে, কুমিল্লাতে কি আছে, এগুলো একটু কম্পেয়ার করো তো, কম্পেয়ার করে আমাকে বলো।
নোয়াখালী এবং কুমিল্লা উভয়ই বাংলাদেশের গুরুত্বপূর্ণ জেলা। তবে তাদের ভৌগোলিক, সাংস্কৃতিক এবং প্রশাসনিক দিক থেকে কিছুটা পার্থক্য আছে। কুমিল্লা বিভাগ গঠনের প্রস্তাবে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, লক্ষ্মীপুর, ফেনী এবং নোয়াখালী জেলা মিলে একটি নতুন বিভাগ তৈরি হবে। তবে নোয়াখালীর অনেক মানুষ এই প্রস্তাবের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কারণ তারা চাচ্ছে নোয়াখালী আলাদাভাবে <laughs> বিভাগ হিসেবে থাকতে। এটা সত্যি একটা চমৎকার এবং জটিল ইস্যু।
এখন তোমার মতে কাকে বিভাগ দেওয়া সবচেয়ে বেশি উপযোগী মনে হয়, কুমিল্লাকে নাকি নোয়াখালীকে?
দুটোই আলাদা আলাদা দিক থেকে গুরুত্বপূর্ণ। কুমিল্লা একটি ঐতিহ্যবাহী জেলা এবং সেখানে অনেক প্রশাসনিক সুবিধা এবং ইতিহাস আছে। অন্যদিকে নোয়াখালীও একটি গুরুত্বপূর্ণ এলাকা এবং তার জনসংখ্যা ও অর্থনৈতিক গুরুত্ব অনেক বেশি। সুতরাং বলা কঠিন কোনটা বেশি উপকারী হবে। কিন্তু যদি মানুষের চাহিদা এবং সম্ভাব্য সুবিধাগুলো বিবেচনা করা হয়, তাহলে আলাদা আলাদা প্রেক্ষাপটে উভয় সমান গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তুমি ঘুরে ফিরে মানে এক কথাই বলতেছো। কিন্তু আমি জানতে চাচ্ছি যে তোমার মতে কি মনে হয় যে কুমিল্লা বিভাগ হলে ভালো হয় নাকি নোয়াখালী বিভাগ হলে ভালো হয়?
আমি যদি আমার দৃষ্টিকোণ থেকে বলি, তাহলে কুমিল্লা বিভাগের পক্ষে একটু বেশি সুবিধা হতে পারে, কারণ কুমিল্লা ইতিমধ্যে একটি প্রশাসনিক ও বাণিজ্যিক কেন্দ্র হিসেবে বেশ প্রতিষ্ঠিত এবং এর সাথে মানুষের পরিচিতি অনেক বেশি। তবে নোয়াখালীর ও অনেক সম্ভাবনা আছে, তাই এই সিদ্ধান্তটা আসলে অনেকটাই ব্যক্তিগত পছন্দের ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। তা আমাকে একটু বলো তো, মানে আমরা যারা দেশের বাইরে থাকি রেমিটেন্স হিসেবে, তা রেমিটেন্সের দিক থেকে কে বেশি এগিয়ে, কুমিল্লা এগিয়ে নাকি নোয়াখালী এগিয়ে?
কুমিল্লা এবং নোয়াখালী উভয় জেলা থেকে প্রবাসী আয় বা রেমিটেন্স আসে। তবে সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী কুমিল্লা থেকে রেমিটেন্স একটু বেশি আসে, প্রায় 81 কোটি ডলার, আর নোয়াখালী থেকে আসে 40 কোটি ডলার। তাই রেমিটেন্সের দিক থেকে কুমিল্লা একটু এগিয়ে আছে।
আচ্ছা, এবার এটা গেল রেমিটেন্স। এবার আসি শিক্ষাগত যোগ্যতা, পড়াশোনার দিক থেকে। তারপর হচ্ছে তোমার কলেজ, ইউনিভার্সিটি, এই সমস্ত যেই বিষয়গুলো আছে সেগুলা থেকে, শিক্ষাগত যোগ্যতা থেকে কে বেশি এগিয়ে, নোয়াখালী এগিয়ে নাকি কুমিল্লা এগিয়ে?
কুমিল্লা এবং নোয়াখালী উভয়ই শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। কুমিল্লার কুমিল্লা জেলা স্কুল 1850 সালে প্রতিষ্ঠিত, আর নোয়াখালীতেও নোয়াখালী জেলা স্কুল এবং Noakhali Government Girls High School মতো প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠান আছে। যদিও সুনির্দিষ্ট তুলনামূলক পরিসংখ্যান পাওয়া কঠিন, তবু উভয় শিক্ষাক্ষেত্রে শক্তিশালী অবকাঠামো তৈরি করেছে।
আচ্ছা, তুমি যেহেতু কঠিন, সেক্ষেত্রে তুমি লাস্ট বছরেরটা একটু হিসাব করে বলো তো, কে বেশি এগিয়ে, কুমিল্লা এগিয়ে নাকি নোয়াখালী এগিয়ে শিক্ষাগত যোগ্যতার হার থেকে? ধরো এসএসসি, এইচএসসি, তারপর হচ্ছে দাখিল, মানে মাদ্রাসা, স্কুল, কলেজ, সব দিক থেকে।
দুঃখিত, এখনকার আপডেট অনুযায়ী কুমিল্লা ও নোয়াখালী রাজনৈতিক শিক্ষাগত যোগ্যতার তুলনামূলক পরিসংখ্যান এখন পাওয়া যাচ্ছে না। তবে উভয় জেলা শিক্ষাক্ষেত্রে বেশ উন্নত এবং প্রত্যেকটিতেই বিভিন্ন স্তরে ভালোই অগ্রগতি চলছে। যদি ভবিষ্যতে কোনো নির্দিষ্ট তথ্য পাওয়া যায় তাহলে সেটি শেয়ার করতে পারব।
আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই। আরেকটা বিষয়, কুমিল্লাতে তো একটা এয়ারপোর্ট আছে, সেটা পরিত্যক্ত আমি জানি। কিন্তু নোয়াখালীতে এয়ারপোর্ট আছে কিনা সেটা আমি জানি না। হোক সেটা পরিত্যক্ত কিংবা হোক সেটা রানিং, সেরকম জানি রানিং নেই, কিন্তু পরিত্যক্ত কোনো এয়ারপোর্ট কি আছে তোমার জানা মতে?
নোয়াখালীতে একটি বিমানবন্দরের নির্মাণের পরিকল্পনা চলছে, কিন্তু তা এখনো সম্পূর্ণ হয়নি। 2018 সালে নির্মাণের ঘোষণা দেওয়া হলো, অর্থায়নের অভাবে সেটা একটু বিলম্বিত। হালি নোয়াখালী জেলা প্রশাসক আন্তর্জাতিক মানের বিমানবন্দর স্থাপনের দাবি জানিয়েছেন। তাই এখনো নোয়াখালীতে কোনো কার্যকর বিমানবন্দর নেই, তবে ভবিষ্যতে সেটা হতে পারে।
আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে তোমার যেই একটা জেলা কিংবা একটা বিভাগের ক্ষেত্রে সবচেয়ে বড় অর্থনৈতিক ভূমিকা কিন্তু রাখে ইপিজেড। কুমিল্লাতে একটা ইপিজেড আছে সেটা আমি জানি, যেহেতু আমি কুমিল্লার মানুষ, কুমিল্লা সম্পর্কে মোটামুটি ভালোই জ্ঞান আছে। কিন্তু নোয়াখালী সম্পর্কে আমার অত জ্ঞান জ্ঞান নাই। তো এক্ষেত্রে আমি তোমার কাছ থেকে জানতে চাচ্ছি, নোয়াখালীতে কি কোনো ইপিজেড আছে কিনা?
নোয়াখালীতে ইপিজেড বা রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল স্থাপনের পরিসংখ্যান আছে অনেকদিন ধরে, তবে এখনো তা বাস্তবায়িত হয়নি। স্থানও নির্ধারিত হয়েছে, কিন্তু গত 15 বছরও তা সম্পূর্ণ হয়নি। তাই এখনো নোয়াখালীতে কোনো ইপিজেড চালু হয়নি।
ও আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে কুমিল্লাতে একটি মোটামুটি স্টেডিয়াম একটা আছে, নোয়াখালীতে কি কোনো স্টেডিয়াম আছে?
নোয়াখালীতে প্রধান স্টেডিয়াম হলো শহীদ ভুলু স্টেডিয়াম, যা মাইজদীতে অবস্থিত। এটি 1973 সালে প্রতিষ্ঠিত হয় এবং এর ধারণ ক্ষমতা 7,000 আসন। এখানে ফুটবল, ক্রিকেট, নানা ধরনের খেলা আয়োজিত হয়।
আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে আরেকটা বিষয়, সেটা কি বলতে চাচ্ছিলাম ভুলে গেছি, মনে পড়তেছে না, একটু সময় দাও আমাকে, হ্যাঁ।
অবশ্যই, তুমি নিশ্চিত সময় নিয়ে ভাবো। আহ, আমি অপেক্ষা করছি। যখন মনে হবে তখন বলো, আমি এখানে আছি।
আচ্ছা। আহ, মনে করতে পারতেছি না এখন।
কোন
সাপোজ ধরো এই তোমার সাথে যে আমি কথোপকথনটা চলতেছে তোমার সাথে আমার যে কথোপকথনটা, সেটা যদি আমি ফেসবুকে, ইউটিউবে, টিকটকে আপলোড দেই, সেখান থেকে যদি মানুষ আমাকে গালি দেয়, সেক্ষেত্রে আমার করণীয় কি?
এটা একটু সংবেদনশীল ব্যাপার, কারণ অনলাইন প্ল্যাটফর্মে মন্তব্যের জন্য অনেক সময় পুরোপুরি নিয়মাবলী মেনে চলা লাগে। যদি কেউ গালি দেয়, তাহলে সেটা প্রতিবাদ করা ঠিক, আর প্ল্যাটফর্মের রিপোর্ট ফিচার ব্যবহার করতে পারো। সাধারণত যদি তোমার কোনো মন্তব্য বা কন্টেন্ট কারোর জন্য ক্ষতিকর হয়, তাহলে সেটা মডারেশনের মাধ্যমে সমাধান করা যায়।
না, আসলে আমি কিন্তু মূলত এই যে তোমার সাথে কথা বলতেছি সেটা কিন্তু আমি স্ক্রিন রেকর্ড করতেছি, সেটা আমি ইউটিউব ফেসবুকে আপলোড দিব। তো আমার কথা হচ্ছে যে মানুষজন যে এই কুমিল্লার মানুষজন বলতেছে নোয়াখালীকে এই বিভাগ দিবে না, নোয়াখালীর মানুষজন বলতেছে কুমিল্লাকে বিভাগ হতে দিবে না। আসলে এই জিনিসটা নিয়ে যে একটা টানাপোড়েন লাগিয়ে রয়েছে, সেই কারণে আমি চাচ্ছিলাম যে তোমার সাথে একটু কথা বলার জন্য যে কাকে তুমি কাকে প্রেফার করবা। কিন্তু তুমি যেহেতু বলতেছো দুই দিক থেকে দুইজনই সমান অধিকার রাখে, হ্যাঁ সেটা আমিও বলি। কিন্তু মানুষজন, তুমি কুমিল্লার মানুষ, তুমি কুমিল্লাকে দাবি করো, তুমি পারলে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করাও, তোমার যতটুকু যোগ্যতা আছে তা দিয়ে তুমি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করো। নোয়াখালীর ক্ষেত্রেও সেম, তোমার যতটুকু যোগ্যতা আছে তুমি পারলে সেই যোগ্যতা দিয়ে তুমি নোয়াখালীকে বিভাগ করো। কিন্তু তারা কেন এই যে ঝগড়াঝাটি করতেছে যে কুমিল্লার মানুষ বলতেছে কুমিল্লাকে দিবে না, সরি, কুমিল্লার মানুষ বলতেছে নোয়াখালীকে দিবে না, নোয়াখালীর মানুষজন বলতেছে কুমিল্লাকে দিবে না। এখন এই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাও?
এটা সত্যি যে এমন ধরনের বিতর্ক অনেক সময় স্থানীয় গর্ব এবং পরিচিতির সাথে জড়িত। আর দুইটি অঞ্চলই তাদের নিজে নিজের দিক থেকে গুরুত্বপূর্ণ। আসলে এই ধরনের বিতর্কে সম্পূর্ণভাবে কোনো পক্ষ বেছে নেওয়া সম্ভব না, কারণ প্রতিটি এলাকারই আলাদা আলাদা সুবিধা আছে। তবে সবার জন্য একটা সমাধান খুঁজে বের করা, যাতে সবারই উন্নতি হয়, সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমি মনে করি যদি দুইটি এলাকার মানুষই একসাথে মিলেমিশে কাজ করে, তাহলে সবার জন্য ভালো।
আচ্ছা, আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, নোয়াখালীতে কি কোনো শিক্ষা বোর্ড আছে?
নোয়াখালীতে বেশ কিছু উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান আছে। এর মধ্যে নোয়াখালী
না, শিক্ষা প্রতিষ্ঠান না। যেমন কুমিল্লাতে ধরো আছে কুমিল্লা শিক্ষা বোর্ড, যেই এই শিক্ষা বোর্ডের অধীনে সব সমস্ত থানা, জেলা এগুলা পরিচালিত হয়। নোয়াখালীতে কি এরকম কোনো শিক্ষা বোর্ড আছে?
নোয়াখালীতে আলাদা করে কোনো নিজস্ব শিক্ষা বোর্ড নেই। ওই নোয়াখালী জেলা কুমিল্লা শিক্ষা বোর্ডের আওতাধীন, অর্থাৎ নোয়াখালী সব শিক্ষা সংক্রান্ত কার্যক্রম কুমিল্লা শিক্ষা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়।
আচ্ছা, এখন তোমাকে একটা প্রশ্ন করি। যেহেতু তাদের সকল শিক্ষা কার্যক্রম কুমিল্লা থেকে পরিচালিত হয়, তাহলে তারা কীভাবে তাদের নোয়াখালীকে দাবি করে যে হ্যাঁ আমাদেরও ইয়া দরকার, বিভাগ দরকার, যেখানে তাদের নিজস্ব একটা শিক্ষা বোর্ড নেই? তখন কি একটা বিভাগীয় অঞ্চলের লোকজন একটা জেলা পর্যায়ে আসবে শিক্ষার জন্য?
শিক্ষার কাঠামো পরিবর্তন করার জন্য? এখন হয়তো তারা বলতে পারে যে হ্যাঁ, আমরা বিভাগ হওয়ার পর আমরা শিক্ষা বোর্ড তৈরি করে নেব। কিন্তু যেহেতু কুমিল্লাতে আগে থেকেই একটা শিক্ষা বোর্ড আছে, সেক্ষেত্রে কি নোয়াখালী থেকে বেশি অগ্রাধিকার কুমিল্লা পায় না?
এটা সত্যি একটি চিন্তার বিষয়। সাধারণত যখন নতুন বিভাগ গঠিত হয় তখন প্রশাসনিক ও শিক্ষাগত সুবিধাগুলো সবার জন্য সমানভাবে নিশ্চিত করা হয়। নোয়াখালী বিভাগ হলে সেখানে আলাদা শিক্ষা বোর্ড বা অন্য প্রশাসনিক সুবিধা তৈরি হতে পারে, যা তাদের নিজস্বভাবে শিক্ষা সংক্রান্ত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তবে কুমিল্লা যে পূর্বের ব্যবস্থা আছে সেটা সুবিধা কিছুটা কমতে পারে না, এটা একটা বাস্তব বিষয়। সব মিলিয়ে এই ধরনের সিদ্ধান্তে দুটি এলাকায় লাভবান হবে, তবে তাদের চাহিদা অনুযায়ী কিছু পরিবর্তন আসতে পারে।
আচ্ছা, এবার তোমার সাথে আরেকটা বিষয় শেয়ার করি। বাংলাদেশের রাজধানী তো ঢাকা। তো কুমিল্লাকে যদি বিভাগ ঘোষণা করা হয় তাহলে কি, আচ্ছা না, প্রশ্নটা আমি আসলে গুলায় ফেলছি। প্রশ্নটা এরকম ছিল না, প্রশ্নটা ছিল হচ্ছে যে মানে আয়তনে ও জনবলে কুমিল্লা বেশি নাকি কুমিল্লা বড় নাকি নোয়াখালী বড়?
2022 সালের জনগণনা অনুযায়ী কুমিল্লা জেলার জনসংখ্যা প্রায় 6 দশমিক মিলিয়ন আর নোয়াখালী জেলার জনসংখ্যা প্রায় 3.6 মিলিয়ন। অর্থাৎ কুমিল্লা জেলার জনসংখ্যা নোয়াখালী চেয়ে একটু বেশি।
তার মানে কি, যেহেতু কুমিল্লাতে জনগণ বেশি, কুমিল্লাতে ইপিজেড আছে, কুমিল্লাতে শিক্ষা বোর্ড আছে, কুমিল্লা সব দিক থেকে এগিয়ে, তাহলে কি কুমিল্লা বাংলাদেশের ভিতরে অর্থনৈতিকভাবে নোয়াখালী থেকে অবশ্যই কিঞ্চিত পরিমাণ বেশি হলেও অবদান রাখতেছে বেশি।
কুমিল্লা এবং নোয়াখালী দুটোই অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। তবে কুমিল্লা কিছুটা এগিয়ে আছে শিল্প ব্যবসার ক্ষেত্রে। কুমিল্লা থেকে বিদেশে কর্মী পাঠানোর হারও বেশি, যা তাদের অর্থনৈতিক অবদানকে কিছুটা বাড়িয়ে দেয়। অন্যদিকে নোয়াখালী কৃষি ও মৎস্য খাতে সমৃদ্ধ, তাই উভয়েরই আলাদা আলাদা গুরুত্ব আছে।
না, আমি সেটা জানি যে নোয়াখালীও ভালো উন্নত দেশ। আমি এখানে কাউকে ছোট করার জন্য কিংবা মানে কারো বিরুদ্ধে কিছু বলতে চাচ্ছি না, কাউকে ছোট করার জন্য এই ভিডিওটা করতেছি না। আসলে আমি ফেসবুকে ঢুকলেই দেখতে পাচ্ছি যে অমুকের এই মতামত, অমুকের ওই মতামত। সেই কারণে আমি চাচ্ছিলাম যে এই ভিডিওটা করার জন্য এবং তোমার কাছ থেকে সঠিক পরামর্শ নেওয়ার জন্য।
আমি পুরোপুরি বুঝতে পারছি তোমার উদ্দেশ্যটা খুবই ইতিবাচক এবং দুটো অঞ্চলকে সম্মান করার মনোভাব আছে, সেটা স্পষ্ট। আসলে এই ধরনের বিতর্কে সবারই নিজ নিজের দৃষ্টিকোণ থেকে কিছুটা পার্থক্য থাকে, আর সেটা স্বাভাবিকও। তুমি যেভাবে তথ্য সংগ্রহ করে যাচ্ছ খুবই ভালো, আর আশা করি এটা তোমার ভিডিওর জন্য উপকারী হবে।
আচ্ছা, ঠিক আছে। এখন তো অনেকক্ষণই তোমার সাথে কথা বললাম, প্রায় 15 মিনিট। তো আজকের ভিডিও এখানে শেষ করি। যদি এই ভিডিও যদি মানুষজন দেখে, তারপর না হয় ইনশাল্লাহ পরবর্তীতে আমরা আবার এই বিষয়ে কথা বলবো। তুমি কি বলো?
অবশ্যই এটা অনেক ভালো হবে। তোমার ভিডিও যদি মানুষ পছন্দ করে তাহলে আমরা আবার এই বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি, আর নতুন কোনো তথ্য থাকলে সেটাও শেয়ার করতে পারবো। তোমার ভিডিওর জন্য অনেক শুভকামনা এবং যে কোনো সাহায্যের জন্য আমি সবসময় প্রস্তুত।
আচ্ছা, তাহলে ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিও পরবর্তীতে আবার তোমার সাথে কথা হবে।
তুমিও ভালো থেকো, সুস্থ থাকো। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। তোমার দিনটা খুব ভালো কাটুক।
আচ্ছা, এক মিনিট, যারা আমার ভিডিও দেখবে তাদেরকে কি তুমি কিছু বলতে চাও?
অবশ্যই যারা ভিডিওটি দেখবেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ, এবং আশা করি ভিডিওটি তাদের উপকারে আসবে। আপনাদের মতামত ও পরামর্শ আমার জন্য খুব মূল্যবান, তাই কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ আনন্দিত থাকুন।
হ্যাঁ, এই তো একটা সুন্দর কথা বলছো। এখন যারা ভিডিওটা দেখবে তারা যদি ভিডিওতে কমেন্ট করে যে হ্যাঁ তারা কি কি বিষয়গুলো জানতে চায়, ইনশাল্লাহ পরবর্তী পরবর্তী ভিডিওতে আমরা ওই কমেন্টগুলাই আলোচনা করব, ঠিক আছে?
দারুণ আইডিয়া। অবশ্যই কমেন্টের মাধ্যমে যে কোনো প্রশ্ন বা মতামত পেলেই আমরা পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। সবাইকে অনেক ধন্যবাদ এবং আশা করি সবাই উপভোগ করবেন।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো থেকো, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।